বাজুয়া দিগরাজ খেয়াঘাটে পন্টুন না থাকায় যাত্রীদের দুর্ভোগ। বিস্তারিত জানাচ্ছিলেন মোহাম্মদ শামীম হোসেন, স্টাফ রিপোর্টার, খুলনা থেকে। Abhizan News TV সাথে আছে আমি তানজিলা তানজু। খুলনার দাকোপ উপজেলার বাজুয়া দিগরাজ খেয়াঘাটে পন্টুন না থাকায় বছরের পর বছর নদীতে ভাটার সময় যাত্রীদের কাদা পানিতে নেমে এমনকি বাঁশের সাঁকোর ঘাট দিয়ে ট্রলারে উঠতে হচ্ছে। সেবা দেওয়ার কোনো ব্যবস্থা না থাকলেও যাত্রীদের নিয়মিত ইজারার টাকা পরিশোধ করে ট্রলারে যাতায়াত করতে হয়। সরেজমিনে দেখা গেছে, এই ঘাট দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করে থাকে। খুলনা, মোংলা সহ বাংলাদেশের সকল জায়গায় যেতে হলে এই এলাকার মানুষকে এই ঘাট দিয়ে ট্রলারে করে যেতে হয়।
জনসাধারণ চলাচলে খুব অসুবিধা হয়, খুব রিস্কের পরে জনগণ যাতায়াত করে, তার জন্য সবার খেয়াল রাখা উচিত।
খুবই অসুবিধা হচ্ছে, কারণ এখানে যে ঘাটের যে অবস্থা তাতে আমাদের চলার মতো কোনো কায়দা নাই। তিনি অতি শীঘ্রই এর একটু ব্যবস্থা।
আর আসা যাওয়ার সময় যাত্রীদের নানা সমস্যায় পড়তে হয় পন্টুন না থাকায়। যোগাযোগের তেমন কোনো ব্যবস্থা না থাকায় এখানে যাতায়াতের শেষ ভরসা ট্রলারে করে নদী পার হতে হয়। কিন্তু প্রতিদিন হাজার হাজার শ্রমিক, স্কুল কলেজের পড়ুয়া ছাত্রছাত্রী ও শিক্ষক, শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ সকলকে উঠতে হয় প্রচুর কষ্ট করে দীর্ঘ এই ঘাট দিয়ে। জানা গেছে, এই খেয়াঘাটটি চলতি বছর মোংলা উপজেলা প্রশাসন থেকে রাজস্ব দিয়ে ইজারা গ্রহণ করেন খেয়াঘাটের মাঝিরা। ঘাট সমিতির সভাপতি হাবি সর্দার বলেন, এত টাকা রাজস্ব দিয়ে ঘাট কিনে এখন বিপদে আছি। দিগরাজের পাড়ে ঘাট এলাকায় ভাঙন লাগায় কিছুতেই ভাঙন রোধ করতে পারছি না। এছাড়া বাজুয়া পরেও পাকা ঘাটের শেষে বাঁশের সাঁকুর ঘাট থাকায় জোয়ারে নদীর স্রোত, রিমাল সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সময় ঘাট ভেঙে চুরমার দিচ্ছে। ঘাট ভেঙে যাওয়ার কাদা পানিতে যাত্রীরা উঠতে চায় না। তারপরও মালামাল উঠানো নামানোর ক্ষেত্রে রয়েছে আরও সমস্যা। কাকড়া ব্যবসায়ী বাবু বলেন, শুধু বাজুয়া, লাউডুব, কৈলাসগঞ্জ, বানিশান্তা, দাকোপ ইউনিয়নের লোকজন এই ঘাট দিয়ে চলাচল করে তা নয়, পাশের অনেক জেলারও ইউনিয়নের লোকজনও যাতায়াত করে থাকে। স্থানীয় ইউপি সদস্য নিতাই জোরদার বলেন, এটা আন্তজেলা খেয়াঘাট। এই ঘাট দিয়ে সরকার বছরে প্রায় আশি লক্ষ টাকা রাজস্ব পেয়ে থাকে। আর সেই ঘাটে পন্টুন না থাকায় বাঁশের সাঁকো ঘাট দিয়ে ট্রলারে উঠতে হয় নারী, পুরুষ, শিশু ও বৃদ্ধদের। ট্রলার থেকে ওঠার সময় অসুস্থ তাজলিমা নামক এক মহিলা বলেন, বাবারে, এই ঘাট দিয়ে কিভাবে আমরা রুগী ট্রলারে উঠি এবং ট্রলার থেকে নামি বলতে পারেন? এমন ভাঙা ঘাট দিয়ে কি উঠানামা করা যায়? আমার স্বামীর ঘাড়ে ভার দিয়ে ট্রলার থেকে লাঠি ভর করে উঠছি, বাবা জীবন বের হয়ে যাওয়ার মতো।
ঘাটের মাঝি কামরুল বলেন, ঘাট সংস্কার না করায় ভাঙা ঘাটের কারণে এই ঘাট দিয়ে যাত্রী উঠানামা করতে গিয়ে নানা সমস্যায় পড়েছে। তাই ঘাটের জন্য পল্টুনের ব্যবস্থা করা প্রয়োজন। জোয়ারের পানির চাপে বাঁশের সাঁকুর ঘাট ভেঙে যাচ্ছে, ফলে যাত্রীদের দুর্ভোগের শেষ নেই। ঘাটে চলাচলরত যাত্রীরা জানান, জরুরি ভিত্তিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। এই ঘাটে একটি পন্টুনের ব্যবস্থা গ্রহণ করে জনদুর্ভোগের হাত থেকে এলাকাবাসীকে বাঁচাতে সকলে এগিয়ে আসুন।